আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
ভরবেগের পরিবর্তনের হার কিভাবে হিসাব করতে হয় তা কি বুঝতে পেরেছ? এরপর নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। এখানে তোমাদেরকে আরও একটি গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমার বন্ধু ব্রেক করে 10 সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেললো। তাহলে এখানে তোমাদেরকে যেই গাণিতিক সমস্যাটি দেওয়া হয়েছিল এই গাণিতিক সমস্যাটির পরের ধাপে এই গাণিতিক সমস্যাটিকে দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে, এজন্য মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? এই গাণিতিক সমস্যাটির সমাধান কি হতে পারে তা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই গাণিতিক সমস্যাটিতে বলা হয়েছে তোমার বন্ধু ব্রেক করে 10 সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেললো। এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে, এজন্য মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? তাহলে তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে তোমার বন্ধু মোটরসাইকেলটিকে 10 সেকেন্ডের মধ্যে ব্রেক চেপে পুরোপুরি থামিয়ে ফেললো। তাহলে এখানে তোমার সময় হচ্ছে 10 সেকেন্ড, আর মোটরসাইকেলটিকে পুরোপুরি থামিয়ে ফেলায় এর শেষ বেগ হচ্ছে 0 ms inverse 1। আর তোমাদের পূর্বের যে প্রশ্নটি ছিল ওই প্রশ্নে এই মোটরসাইকেলের বেগ ছিল 20 ms inverse 1। তাহলে তোমাদের এখানে আদি বেগ হচ্ছে 20 ms inverse 1, আর মোটরসাইকেলটিকে পুরোপুরি থামিয়ে ফেলায় এর শেষ বেগ হচ্ছে 0 ms inverse 1। আর এই মোটরসাইকেলটিকে 10 সেকেন্ডের মধ্যে পুরোপুরি থামিয়ে ফেলা হয়েছে, তাই এখানে তোমাদের সময় হচ্ছে 10 সেকেন্ড। মোটরসাইকেলটির আদি বেগ হচ্ছে ইউ দ্বারা প্রকাশ করা হয়, আদি বেগ হচ্ছে 20 ms inverse 1। আর মোটরসাইকেলটির শেষ বেগ ভি দ্বারা প্রকাশ করা হয়, শেষ বেগ হচ্ছে 0 ms inverse 1। আর এখানে মোটরসাইকেলটিকে 10 সেকেন্ডের মধ্যে থামিয়ে ফেলা হয়েছে, তাহলে এখানে সময় হচ্ছে 10 সেকেন্ড। এই মোটরসাইকেল আর তোমার বন্ধুর মোট ভর হচ্ছে 300 কেজি। পূর্বের যে প্রশ্নটি ছিল ওই প্রশ্নের মধ্যে তোমার বন্ধু এবং মোটরসাইকেলের মোট ভর দেওয়া ছিল, তাহলে এখানে মোট ভর হচ্ছে 300 কেজি। তো ভরবেগের পরিবর্তন বের করতে হলে শেষ ভরবেগ থেকে আদি ভরবেগকে মাইনাস করে এরপর সময় দিয়ে ভাগ করতে হবে। তাই এখানে ভরবেগের পরিবর্তন বের করার জন্য লেখা হয়েছে MV minus MU divided by T। এখানে দুইটি এম থেকে একটি এমকে কমন নিয়েছি, তাহলে এখানে হবে M into V minus U by T। এরপর এখানে এম এর মান হচ্ছে 300, এরপর ভি এর মান হচ্ছে 0, ইউর মান হচ্ছে 20, আর সময় হচ্ছে 10 সেকেন্ড। এরপর এখানে 300কে যদি আমরা মাইনাস 20 দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস 6000, আর এখানে নিচে 10। এই মাইনাস 6000কে 10 দিয়ে ভাগ করলে মাইনাস 600, আর ভরবেগের পরিবর্তনের একক হচ্ছে কেজি ms inverse 2। এরপর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? এখানে তোমাদেরকে ভরবেগের পরিবর্তনের যেই মানটি পেয়েছো এই মানটিই হচ্ছে বলের মান।
বলকে এফ দ্বারা প্রকাশ করা হয় আর বল এফ সমান এম এ। এখানে এম এর মান হচ্ছে এ মাইনাস 600, তাহলে এখানে মাইনাস 600 আর বলের একক হচ্ছে নিউটন। এরপর এখানে নিচে বলা হয়েছে বল সম্পর্কে তোমরা তো জানলে, এর আগের ক্লাসে হয়তো বল সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেয়েছো, কিন্তু বল মোট কত ধরনের হয় বা মহাবিশ্বে মোট কত রকম বল আছে তা কি তোমরা জানো? মহাবিশ্বে মোট কয়টি মৌলিক বল রয়েছে তা নিয়ে বিজ্ঞানীরা অনেক বছর ধরে গবেষণা করেছেন। এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মৌলিক বলের ধারণা অংশটুকু বন্ধুদের সাথে মিলে একসাথে পড়ে নাও। তাহলে এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মৌলিক বলের ধারণা অংশটুকু বন্ধুদের সাথে মিলে একসাথে পড়ে নাও। তোমরা তোমাদের অনুসন্ধানী পাঠ বইটিতে 10 ও 11 পৃষ্ঠায় মৌলিক বলের ধারণা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা মৌলিক বলের ধারণাটুকুকে ভালোভাবে পড়ে নেবে। এরপরে বলা হয়েছে পড়া হয়ে গেলে তারপর 4 ধরনের মৌলিক বল সম্পর্কে নিজেরা আলোচনা করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এই 4 ধরনের মৌলিক বলের মধ্যে কোন বলটি সবচেয়ে বেশি সবল, কোন বলটি সবচেয়ে বেশি দুর্বল, কোন বলের পাল্লা কতটুকু, নিচের ফাঁকা জায়গায় মৌলিক বল সমূহের মান ও পাল্লার ভিত্তিতে সবল থেকে দুর্বল কিংবা বেশি থেকে কম এভাবে 4টি মৌলিক বলকে ক্রমান্বয়ে সাজাও। তাহলে তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটির জন্য এখানে তোমাদেরকে বলা হয়েছে এই 4 ধরনের মৌলিক বলের মধ্যে কোন বলটি সবচেয়ে বেশি সবল, কোন বলটি সবচেয়ে দুর্বল, কোন বলের পাল্লা কতটুকু তা তোমাদেরকে এই ফাঁকা জায়গায় লিখতে হবে। এখানে ফাঁকা ঘরগুলোতে মৌলিক বলের নাম লিখতে হবে। আর এখানে বলা হয়েছে সবল থেকে দুর্বল, সবল থেকে দুর্বল যে মৌলিক বলগুলো আছে এই মৌলিক বলগুলোর নাম এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে পাল্লা বেশি থেকে কম যে মৌলিক বলগুলো আছে এই বলগুলোর নাম এখানে তোমাদেরকে লিখতে হবে। আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই সবল থেকে দুর্বল মৌলিক বলের নামগুলো হচ্ছে সবল নিউক্লিয় বল, তড়িৎচুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, মহাকর্ষ বল। এরপরে হচ্ছে পাল্লা বেশি থেকে কম মৌলিক বলের নামগুলো হচ্ছে মহাকর্ষ বল, এরপরে হচ্ছে তড়িৎচুম্বক বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। আমরা এখানে খেলার মাঠে বিজ্ঞানের তৃতীয় ও চতুর্থ সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।